আজকে কথাটা হয়তো অনেকের খারাপ লাগতে পারে, অনেকের ভালো লাগতে পারে। খারাপ লাগার কারণ কি, সংসারগুলো যত সংসার আছে সব সংসার আলাদা হওয়ার পিছনে একটা জিনিস থাকে, তাহলে নারী। একটা জিনিস দেখেন, আপনি যখন একটা মায়ের ঘরে থাকবেন তখন আপনি 20 বছর, 22 বছর, 24 বছর যাই ভাই বোন সবাই একসাথে নিয়ে কত সুন্দরভাবে চলেন। সেটা শুধু আমার ক্ষেত্রে না, আমার মায়ের ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে এই জিনিসটা হয়। নারীর জন্য সবকিছু আলাদা হয়, ভাই ভাই পৃথক হওয়া লাগে, সবকিছু করা লাগে। আপনি দেখেন যে 20 বছর, 22 বছর, 25 বছর পর্যন্ত যতক্ষণ পর্যন্ত বিয়ে না হয় ততক্ষণ পর্যন্ত পুরো ফ্যামিলি একটা একসাথে থাকে। যখন পর্যন্ত বিয়েটা হয়ে যায় তখন পুরো ফ্যামিলি সব কিছু আলাদা হয়ে যাওয়া লাগে। বিয়ের কত 4-5 বছর, 6 বছর মাথায় সব আলাদা হয়ে যাওয়া লাগে, সবাই সবার মতো ভিন্ন হয়ে যাওয়া লাগে। কিন্তু এত 20 বছর 30 বছর ছিল, তখন কিছু হয় নাই, কিন্তু এখন আলাদা হয়ে যাওয়া লাগছে। কার জন্য? 5 বছরের মধ্যে কে আসছে, নতুন একটা পার্সন আসছে, সে হলো নারী। নারী আসার জন্য সব আলাদা হয়ে লাগে। হ্যাঁ, এটা ঠিক। এখন অনেকে হয়তো বা বলতে পারেন যে দেখা গেছে নারী আসার পর আলাদা হবে, কারণ অনেক বড় হয়ে যায় ফ্যামিলিটা, একটা মানুষের লাগে এত বড় হয়ে যায় এত সহজে ফ্যামিলিটা। আসলে কথা যে দুই জেনারেশনের মানুষ, এই জন্য দুই রকম চিন্তা ভাবনা চলে আসে। দেখা এক ফ্যামিলি ভিতরে দুই রকম নারী, দুইটা নারী থাকতে পারে না, এরকম অনেকের চিন্তা ভাবনা থাকে না। চেষ্টা করলে সবই সম্ভব। এই দেখেন, নারী জিনিসটাই বাদ দেই, আমরা যে রুমের মধ্যে থাকি, যারা প্রবাসে থাকি বা আমি যে রুমের মধ্যে থাকি, সেখানে কি হয়, আপনি 7টা পুরুষ আছে এক দুই রুমের মধ্যে থাকি আমরা। তো আমাদের রান্না করার রুম একটাই, ওটার মধ্যে সবাই রান্না করে, তো সবার চুলা আলাদা, ঠিক আছে। কিন্তু দেখা গেছে প্লেটের যে বিষয়টা, 7টা মানুষের জন্য প্লেট হল যে দুইটা, 7টা মানুষের জন্য প্লেট দুইটা, দুইটা প্লেট দিয়া 7টা মানুষের খাবার খায়। এখন অনেকে বলতে পারেন কি আপনার টাকা পয়সা নাই, আপনারা কিনতে পারেন না। না, আমরা চাইলে কিনতে পারি, আমার কাছে অ্যাভেলেবেল প্লেট সব কিছু কিনে টাকা আছে বা সব কিছু চাইলে কিনতে পারে। আমরা কিনি না, আমাকে অন্যরকম একটা ভালো লাগে, একজনে খাইয়া যায়, এরকম না যে ঝামেলা হইতেছে, একটা বারও ঝামেলা হয় না, এতদিন সময় কাটাইতেছে, একটা বার একটা দিন ঝামেলা হয় নাই, কোনো কিছু হয় নাই। আমি একটু খাইতে লেট হইতেছে, উনি একটু পরে খাইতেছে, উনি একটু খাইতেছে, আমি একটু পরে খাইলাম। আমাকে ভিতরে মিলটা আছে। একটা পুরুষ এনে দেখেছে যারা যারা আছে 20 বছর পর্যন্ত প্রবাস করতেছে, 20 বছর পর্যন্ত বিদেশে আছে, 20 বছর বিদেশ করতেছে, 20 বছর থাকতেছে, এইরকম ভাবে চলতেছে, এরকম ভাবে মানুষের সাথে সময় কাটাইতেছে, সবকিছু করতেছে, চলতেছে, তো কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, কত সুন্দরভাবে চলতেছে। কিন্তু দেখেন একটা মহিলা যখন Bangladesh এর মধ্যে যায়, তখন অল্প কয়েকদিনের মধ্যে একটা মহিলা যদি ঘরে আসে, আসার পর অল্প কয়েকদিনের মধ্যে মানে আলাদা হয়ে যাওয়া লাগে, 2 বছর 3 বছরের মধ্যে আলাদা হয়ে যাওয়া লাগে, 2 বছর 3 বছরের মধ্যে এত ঝামেলা, এত ঝামেলা, এত কিছু সৃষ্টি হয়, মানে বলার বাইরে। তাই পুরুষদের ভিতরে এর এত প্যাচ কোনো কিছুই নাই। যদি পৃথিবীতে মহিলা মানুষ না থাকতো তাহলে আমার মনে হয় যে পুরুষের মধ্যে কোনো ঝামেলা হইতো না। শুধুমাত্র দুইটা মহিলা একসাথে জীবনে থাকতে পারে না, এই দুইটা পুরুষ আপনি যে বয়সে হোক না কেন সে সবসময় একসাথে থাকতে পারবো, একজন আরেকজনের বুঝে। দুইটা মহিলা একটা মহিলা আরেকটা মহিলা দেখতে পারে না, বুঝছেন, এরকম একটা অবস্থা। তো প্রবাস জীবনটা এরকম যে দেখা যায় ছেলে মানুষ যে কোনো বয়সই হোক না কেন, আমার বয়সে যারা, আমার রুমে যারা আছে সবাই অনেক বড়, সবাই আমার থেকে বয়স অনেক বড়, অনেক বছর ধরে প্রবেশ করতেছে, অনেক কিছু করতেছে, অনেক বছর ধরে সময় কাটাতেছে এখানে। কারোর প্রতি কারো কোনো ঝামেলা কোনো কিছু নেই। ইভেন আমি যখন এখানে আইছি আমার কিচ্ছু ছিল না, আমার কিচ্ছু নাই, কিছু ছিল না, কিন্তু দেখা যাচ্ছে হেরাই সব কিছু করছে। এরা কইছে আমি আছি, আমরা আছি, তোমার কি লাগবো, আমাকে এগুলোর মধ্যে সব কিছু ইয়ে করো। এর মধ্যে করতেছি, চলতেছে চলতেছে, সবাই এক জায়গার মধ্যে আছে। তাই সবার কাছে কই দিই, সবাই মিলা জিলা চলবেন, মিলা জিলা সংসার চালাবেন, সামনের দিকে এগিয়ে নেবেন। সবার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা রইল।